বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার গণিত ও সাধারণ জ্ঞান চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা সাধারণ জ্ঞান ও বিজ্ঞান বিষয়ক একটি পর্ব নিয়ে আলোচনা করব। এই পর্বের শুরুতে একটি প্রশ্ন, বাংলাদেশের ফুসফুস কোনটি? অপশনগুলো হলো রাতারগুল বন, মধুপুর বন, সুন্দরবন, আমাজন বন। এখানে সঠিক উত্তর সুন্দরবন, বাংলাদেশের ফুসফুস সুন্দরবন। তবে অন্য যে অপশনগুলো আছে এখান থেকেও অনেক এমসিকিউ বা অনেক সাধারণ জ্ঞান বিষয়ক প্রশ্ন বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় আসে। আমরা এখন অপশনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনার শুরুতেই সুন্দরবন। আমরা সুন্দরবন সম্পর্কে জানব। সুন্দরবন সুন্দরবন সম্পর্কে আমরা জানব। সুন্দরবন ম্যানগ্রোভ বন, এবং এটি ম্যানগ্রোভ বন হলো উপকূলীয় অঞ্চলে, সমুদ্র উপকূলীয় অঞ্চলে অবস্থিত বন, লোনা পানির বন। ম্যানগ্রোভ বন হলো সমুদ্র উপকূলীয় অঞ্চলে লোনা পানির বন। এই বনের বৈশিষ্ট্য হলো জোয়ারের সময় এই বন আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত থাকে এবং ভাটার সময় বনটি। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। এটি একটি প্রশ্ন। সুন্দরবন বাংলাদেশের ফুসফুস, সুন্দরবন বাংলাদেশের বৃহত্তম বন। তাহলে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, বাংলাদেশের বৃহত্তম বন সুন্দরবন। অবস্থান হলো বাংলাদেশের খুলনা ও বরিশাল বিভাগে। এর অবস্থান সম্পর্কিত আরও একটি আমরা তথ্য জানতে পারি, এটি বাংলাদেশ ও ভারতের অবস্থিত। পরের অপশন রাতারগুল বন। রাতারগুল বন বিষয়ক অনেক প্রশ্ন বিভিন্ন কম্পিটিশনমূলক পরীক্ষায় আসে। এসব বন সম্পর্কে বলা যায় মিঠা পানির জলাভূমি, মিঠা পানির জলাভূমি বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাভূমি রাতারগুল বন। জলাবদ্ধ বন, পানিতে আবদ্ধ থাকে। এটি সোয়াম্প ফরেস্ট এবং বাংলাদেশের একমাত্র সরকার ঘোষিত সোয়াম্প ফরেস্ট থাকে। সোয়াম্প ফরেস্ট হলো বছরের অধিকাংশ সময় যে বন পানিতে নিমজ্জিত থাকে, এখানকার গাছপালা পানি সহনীয় এবং পানির মধ্যে বেঁচে থাকে। এর অবস্থান সিলেটের গোয়াইনঘাট উপজেলায়। এটিও একটি প্রশ্ন। সোয়াম রাতারগুল বনের অবস্থান কোথায়? সিলেটের গোয়াইনঘাট উপজেলায়। এই সোয়াম্প ফরেস্ট সম্পর্কিত আরও দুটি তথ্য জানতে হবে। টাঙ্গুয়ার হাওর ও হাকালুকি, এ দুটিরও কিছু কিছু অঞ্চল সোয়াম্প ফরেস্টের ন্যায় আচরণ করে। টাঙ্গুয়ার হাওরের অবস্থান আমাদের জানতে হবে। টাঙ্গুয়ার হাওরের অবস্থান হলো সুনামগঞ্জ জেলার জেলায় অবস্থিত এবং হাকালুকি হাওর মৌলভীবাজার ও সিলেট জেলায় অবস্থিত। এখান থেকে প্রশ্ন আসে টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? আমরা শুনলাম যে সঠিক উত্তরটি হবে সুনামগঞ্জ জেলায়। হাকালুকি হাওর মৌলভীবাজার ও সিলেট জেলায় অবস্থিত। পরের অপশনটি মধুপুর বন। মধুপুর বন সম্পর্কে আমরা জানি এটি টাঙ্গাইল জেলায় অবস্থিত এবং বাংলাদেশের বৃহত্তর শালবনগুলোর মধ্যে অন্যতম। এবার পৃথিবীর ভয়ঙ্করতম বন আমাজন বন। আমাজনের কথা শুনলেই গা শিউরে ওঠে।
আমাজন সম্পর্কে আমরা বলতে আমাজন সম্পর্কে আমরা বলতে পারি পৃথিবীর ভয়ঙ্করতম বনভূমি। পৃথিবীর ভয়ঙ্করতম বনভূমি হলো আমাজন। রেইন ফরেস্ট, এটি রেইন ফরেস্ট। রেইন ফরেস্ট মানে প্রচুর বৃষ্টিপাত হয়। এই বৃষ্টিপাতের পরিমাণ প্রায় বছরে সতেরোশো থেকে দুই হাজার মিলিমিটার, অনেক বৃষ্টি। এটি দক্ষিণ আমেরিকার নয়টি দেশে বিস্তৃত। শুধু সুন্দরবন যেমন দুইটি দেশে বিস্তৃত, এই আমাজন বন পৃথিবীর নয়টি দেশে বিস্তৃত, প্রত্যেকগুলো দক্ষিণ আমেরিকা অঞ্চলে অবস্থিত। দেশগুলোর নাম Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname, ফরাসি গয়ানা। গায়ানা, সুরিনাম, ফরাসি গয়ানা বাদে বাকি যে দেশগুলো, এগুলো আমরা খুবই, এই দেশগুলো আমাদের কাছে অনেক পরিচিত। এরা বিশ্বকাপ ফুটবল কাঁপানো দল। এখানে আর্জেন্টিনাকে দেখা যাচ্ছে না। যাই হোক, পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের সাথে ভারতের কতটি রাজ্যের সীমানা রয়েছে? তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। আমরা জানি ভারতের মোট আঠাশটি রাজ্য আছে, তার মধ্যে বাংলাদেশের সঙ্গে সীমানা রয়েছে পাঁচটি রাজ্যের। ভারতের আঠাশটি রাজ্যের মধ্যে পাঁচটির সাথে সীমানা রয়েছে বাংলাদেশের। সেই রাজ্যগুলো আমাদেরকে জানতে হবে। এই রাজ্যগুলো হলো পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম জানতে হবে, এখান থেকেও প্রশ্ন আসবে। আরও উল্লেখ্য যে বাংলাদেশের সাথে এই পাঁচটি অঙ্গরাজ্যের মোট সীমানা প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এখানে দেখা যাচ্ছে যে ভারতের seven sisters রাজ্যের চারটি রাজ্যই এখানে আছে, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম। আরও তিনটি রাজ্য আছে, সে তিনটি মিলে এই সাতটি রাজ্যকে seven sisters বলা হয়। আমরা বাকি রাজ্যগুলো এখানে দেখা যাচ্ছে মণিপুর নেই, মণিপুর সম্পর্কে আমরা জানি। এখানে আহ বিচ্ছিন্নতাবাদীদের সাথে ভারতের সরকারের একটা বিরোধ চলছে। আরও আছে নাগাল্যান্ড এবং অরুণাচল। তাহলে সব মিলে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল এই সাতটি রাজ্যকে seven sisters রাজ্য বলে। উল্লেখ্য যে অরুণাচল রাজ্য নিয়ে চীনের সাথে ভারতের দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। উনিশশো বাষট্টি সালে অরুণাচল নিয়ে ভারতের সাথে একটি অনেক বড় যুদ্ধ সংঘটিত হয়। এবারে খেলাধুলা বিষয়ক একটি প্রশ্ন, পরবর্তী ওডিআই বিশ্বকাপ ক্রিকেট কত সালে অনুষ্ঠিত হবে? যেহেতু সামনেই বিশ্বকাপ, কাজেই বিশ্বকাপ নিয়ে কিছু প্রশ্ন আসতেই পারে। এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে দুই হাজার সাতাশ সালে। পরবর্তী বিশ্বকাপ ক্রিকেট ওডিআই যেটা দুই হাজার সাতাশ সালে অনুষ্ঠিত হবে। প্রশ্নটি এভাবে করা যায়, পরবর্তী ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? এখানে চারটি অপশনের মধ্যে নামিবিয়া, জিম্বাবুয়ে, দক্ষিণ আফ্রিকা, উপরের সবগুলি।
তা স্বভাবতই এই প্রশ্নটির উত্তর আমরা যারা ঢিল মারি তারা দক্ষিণ আফ্রিকাতেই ঢিল মারব, কারণ দক্ষিণ আফ্রিকা এর আগেও দুই হাজার তিন সালে জিম্বাবুয়ের সাথে যৌথভাবে ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করে। এখানে সঠিক উত্তর হবে উপরের সবগুলি, কারণ দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপ ক্রিকেট নামিবিয়া, জিম্বাবুয়ে, দক্ষিণ আফ্রিকা তিনটি দেশ যৌথভাবে আয়োজন করবে। এখন শুধু এটুকুই জানলে হবে না, আমাদেরকে এই দেশের এই দেশগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে হবে। নামিবিয়া খুবই অখ্যাত একটি দেশ, এটি সম্পর্কে আমাদের না জানলেও চলবে। তবে হ্যাঁ, এটুকু বলা যায় নামিবিয়া দক্ষিণ আটলান্টিক সাগরের তীরবর্তী একটি দেশ। এর রাজধানী উইন্ডহোয়েক। এটি কোনো এক সময় দক্ষিণ আফ্রিকার অন্তর্ভুক্ত ছিল। উনিশশো নব্বই সালে নামিবিয়া স্বাধীনতা লাভ করে। জিম্বাবুয়ে সম্পর্কে আমরা জানি জিম্বাবুয়ের রাজধানী হারারেতে দুই হাজার তিন সালে জিম্বাবুয়ে বিশ্বকাপ ক্রিকেট আয়োজকের একটি অংশ ছিল। টাউন, দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপটাউন। তবে দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপটাউন, তবে দক্ষিণ আফ্রিকার রাজধানী নিয়ে আরো তথ্য আছে। আমরা দক্ষিণ আফ্রিকার রাজধানী নিয়ে এই প্রশ্নটি করতে পারি, দক্ষিণ আফ্রিকার রাজধানী কোথায়? প্রিটোরিয়া, কেপটাউন, ব্লুমফন্টেইন, উপরের সবগুলোই। এখানে সত্যিকার অর্থে এই তিনটি দক্ষিণ আফ্রিকার রাজধানী। দক্ষিণ আফ্রিকার রাজধানী প্রিটোরিয়া, কেপটাউন, ব্লুমফন্টেইন এই তিনটি, এবং পৃথিবীর একমাত্র দেশ যার তিনটি রাজধানী রয়েছে। আরো দেশ আছে, দুইটি রাজধানীর অনেক দেশ আছে। আমাদের পার্শ্ববর্তী আহ মালয়েশিয়ার দুইটি রাজধানী, তারপরে শ্রীলঙ্কার রাজধানী দুইটি। মালয়েশিয়ার রাজধানী হলো কুয়ালালামপুর, পাশাপাশি পুত্রজায়া। এরকম শ্রীলঙ্কারও দুইটি রাজধানী আছে। ইউরোপিয়ান অনেক কান্ট্রির দুইটি রাজধানী আছে, নেদারল্যান্ডসের রাজধানী দুইটি। যাই হোক, ওগুলো আমাদের না জানলেও চলবে। এখন আমরা প্রিটোরিয়া, কেপটাউন ও ব্লুমফন্টেইন সম্পর্কে জানতে যাচ্ছি। প্রিটোরিয়া দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানী, সরকার ও রাষ্ট্রপতির কার্যালয় এই প্রিটোরিয়াতে অবস্থিত। কেপটাউন আইন প্রণয়ন রাজধানী, কেপটাউন কি আইন প্রণয়ন রাজধানী, এখানে জাতীয় সংসদ অবস্থিত। ব্লুমফন্টেইন বিচারিক রাজধানী, এখানে সর্বোচ্চ আদালত অবস্থিত। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় আজকের মতো আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা নতুন নতুন তথ্য নিয়ে আরও সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।